হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন All BD TECH, সাথে আছি আমি প্রেম খলিল। আজকের টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা আলোচনা করব যে অ্যাকচুয়ালি আপনি এখানে একটা নোটিশ দেখতে পাচ্ছেন। তা আমরা সাধারণত জানি যে পূর্ববর্তী পাসপোর্ট এমআরপি বা ই পাসপোর্ট গোপন করলে ই পাসপোর্ট সেন্ট্রাল সিস্টেম হতে আবেদন ফি সহ বাতিল হয়ে যাবে, আবেদন এবং ফিটি বাতিল হয়ে যাবে এবং এটা অফেরতযোগ্য। আসলে এটা কতটুকু কার্যকর? যদিও এই ব্যাপারটা রয়েছে এখানে। আমি আমার এরকম একজন ক্লায়েন্টের আমি পাসপোর্ট করেছিলাম, ওনাকে জিজ্ঞেস করেছিলাম ওনার কোনো পাসপোর্ট, প্রিভিয়াস পাসপোর্ট আছে কিনা। উনি বলেছে ওনার কোনো পাসপোর্ট নাই, বাট ওনার একটা এমআরপি ছিল। আমি আবেদন করার পরে, জমা দেওয়ার পরে এটা জেনারেলি কি হয়েছে, এটা ব্যাকএন্ডে ফেলে রাখছে। তো এটা জেনারেলি কি হওয়ার কথা ছিল, বাতিল হওয়ার কথা ছিল, আবেদনটা ক্যান্সেল হয়ে যাওয়ার কথা ছিল এবং ফিটা বাতিল হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু আমি আমার ক্লায়েন্টকে পাঠিয়েছি যে কি করেন, যাই এডি স্যারের কাছে পাঠিয়েছি, মানে আপনি যে পাসপোর্ট যেখান থেকে পাসপোর্ট করতে চাচ্ছেন সেই অফিসের ঊর্ধ্বতন সর্বোচ্চ পর্যায়ে যে কর্মকর্তা আছে তার কাছে পাঠাবেন। তার কাছে পাঠাইলে রিকোয়েস্ট করলে যে স্যার আসলে ভুল হয়ে গেছে, আমার ছেলে আবেদন করে ফেলছে অথবা অমুকে আবেদন করে ফেলছে আমার পাসপোর্টের ইয়ে ছাড়া, সে আসলে জানে না স্যার, এটার জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত স্যার। একটু রিকোয়েস্ট করলে অ্যাকচুয়ালি তারা আবার কি করে, আপনার ফিটা বাতিল করে না, আবার নতুন করে আবেদনও করতে হয় না, ওই জাস্ট ওই পাসপোর্টটা তখন আপনাকে এডি স্যার আবার বলবে যে যেখান থেকে ফিঙ্গার দিয়েছেন এখানে যান, উনি একটা রেফার দিয়ে দিবে, রেফারেন্স দিয়ে দিলে আপনি ফিঙ্গার যেখানে করেছেন ওখানে জাস্ট তথ্যটা দিয়ে দিলে, তথ্যটা অ্যাড করে দিলেই আপনার পাসপোর্টটা হয়ে যাবে। তো আশা করি এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, অনেকে জানেন যে, আপনারা জানেন যে প্রিভিয়াস পাসপোর্টের তথ্য গোপন করলে আপনার আবেদনটি বাতিল হয়ে যায় এবং পেমেন্টটা বাতিল হয়ে যায়। তো যেহেতু আমি করতে পারছি এবং প্রায় 1.5-2 মাস 3 মাসের মধ্যে আমি করে ফেলছি, এতদিন লাগার কথা না, আমি হয়তো জানতাম না, যখন আমি একটু ঘাটাঘাটি করলাম, অফিসে যোগাযোগ করলাম, তখন ওনারা ঠিক করে দিয়েছে। তো ভাবলাম যে বিষয়টা আপনাদেরকেও জানাই। তাহলে আপনি কখনো যদি আপনার পাসপোর্টের প্রিভিয়াস পাসপোর্টের তথ্য অনাকাঙ্ক্ষিতভাবে হাইড হয়ে যায়, ইচ্ছাকৃতভাবে না, তাহলে সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, অফিসে গিয়ে এটা সমাধান করতে পারবেন। এই সেম ব্যাংক ড্রাফট দিয়েই আপনি পাসপোর্ট পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন thank you so much.